কাজাখস্তানের উত্তর প্রান্তে অন্তত অন্তত তৃণভূমি আর পর্বতের কোলে লুকিয়ে আছে এক বিস্ময়, ভ্যালি অফ বলস, স্থানীয়দের ভাষায় টরিস। এই উপত্যকায় ছড়িয়ে ছিটিয়ে আছে শত শত বিশালাকার গোলাকার পাথর, যেন কোনো প্রাচীন সভ্যতার নিঃশব্দ বার্তা। বিজ্ঞান বলছে এগুলো প্রাকৃতিকভাবে গঠিত শিলা।
সবুজ পাহাড়ের বুকে চারদিকে ছড়িয়ে আছে হাজার হাজার গোল পাথর। কিছু পাথর বিশাল আকৃতির নিখুঁত গোলাকার, আবার কিছু মুঠোভর্তি ছোট। কিছু পাথর ডিমের মতো উপরের রেখাযুক্ত, যেন ডাইনোসরের ডিম ফোটার অপেক্ষায়। কিভাবে তৈরি হলো এই নিখুঁত গোলকগুলো? শত বছরেরও বেশি সময় ধরে বিজ্ঞানীরা খুঁজছেন এর উত্তর। তবু রহস্য রয়ে গেছে আগের মতোই গভীর। কেউ বলেন এগুলো নাকি আগ্নেয় ছাই থেকে জন্ম নেওয়া প্রাকৃতিক স্ফটিক। ভূতাত্ত্বিকদের মতে প্রায় পনেরো কোটি বছর আগে জুরাসিক যুগে পৃথিবীর গভীরে প্রাকৃতিক প্রক্রিয়ায় গঠিত হয়েছিল এই গোল পাথর। পাথরগুলো মূলত সিলিকেট বা কার্বন সিমেন্টে তৈরি, যা সময়ের ক্ষয়েও টিকে আছে অনায়াসে। তবে সবাই একমত নন। অনেকেই মনে করেন এগুলো হয়তো প্রাচীন কোনো হারিয়ে যাওয়া সভ্যতার নিদর্শন। তাদের মতে এ সভ্যতার লিখিত ইতিহাসেরও আগের সময়ের। বাতাস, পানি আর সময়ের ক্ষয়ে এই গোলাকৃতি আরও স্পষ্ট হয়েছে। শুধু কাজাখস্তানেই নয়, কোস্টারিকা, অবসোনিয়ায়ও মিলেছে এমনই রহস্যময় গোলক। কিন্তু টরিসের বিশেষত্ব হল এর আকার এত বিশাল ও সংখ্যায় এত বেশি গোলক আর কোথাও নেই। উপত্যকার পাশে দাঁড়িয়ে আছে বিশাল শেরকালা পাহাড়। সাদা ও ক্ষার রঙের চকশিলায় গঠিত পর্বত যেন মরুভূমির মাঝখানে প্রহরীর মতো দাঁড়িয়ে আছে। কাছেই রয়েছে প্রাচীন কিজিলকালা নগরীর ধ্বংসাবশেষ। ইতিহাস আর প্রকৃতির মিশেলে টরিস উপত্যকা আরও রহস্যময়। টরিস উপত্যকা শুধু কাজাখস্তানের নয়, পৃথিবীর প্রাকৃতিক বিস্ময়ের এক অনন্য উদাহরণ। বিজ্ঞান এখনও উত্তর খুঁজছে, তবে ভ্রমণ প্রেমীদের কাছে এই উপত্যকা অন্য জগতের মতো ভিন্ন অভিজ্ঞতা। D B C news desk.